বন্ধুগণ, কেমন আছেন? আশা করব তোমরা সকলেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো আর Pinku Megha ইউটিউবের চ্যানেলের সঙ্গে জুড়ে রয়েছো। তা শুভ সকালের, গুড মর্নিংয়ের অনেক অনেক ভালোবাসা। তাই তোমাদের কাছে নিয়ে এসেছি অনেক আশা। ঠান্ডা শেষ হয়ে গেল মানে গরমের জ্বালা বেড়ে গেল, মশার জ্বালা, মুসুরি টাঙার জ্বালা, দিন দিন কামের জ্বালা, সব কিছু জ্বালা বেড়ে গেল। তাই ভিডিও কিছু কথা বলতে নিয়ে এসেছি আম গাছের তলায়। হ্যাঁ, সেই আম গাছের তলায় দাঁড়িয়ে কথা বলছি তোমাদের সামনে। আর এই যে কথাগুলো বন্ধুরা, গরমের জ্বালা চলে আসলো সামনে, বৈশাখ জ্যৈষ্ঠী আসবে, প্রচণ্ড গরম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন। মশার যে রোগ ছড়াচ্ছে, ডেঙ্গু, ম্যালেরিয়া, এগুলো থেকে সুস্থ থাকুন। তাই তোমাদের সঙ্গে কিছু কাহিনী, কিছু গল্প নিয়ে আসলাম এই ভিডিওর মাধ্যমে। ওটা উদ্দেশ্য বন্ধুরা, যে সামনে গরম আসছে, বাড়িঘর পরিষ্কার রাখুন ও ঝকঝকে রাখুন, যাতে নোংরা না জমে, মশা মাছি যেন দূরে থাকে ও সুস্থ থাকে আমাদের সকলেরই জীবন, সেদিকটা সকলকে ভাবতে হবে। তার জন্য এই ভিডিওটি ছোট্ট করে একটা তোমাদের কাছে তুলে ধরা। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করো আর সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে দিও। আর সামনে যে গরম আসছে, গ্রীষ্মকাল, এই গ্রীষ্মকালে এবার কিন্তু প্রচণ্ড যে সূর্যের তাপ সবথেকে বেশি হবে, সেই আগমন বলে দিচ্ছে প্রাকৃতিক সাংস্কৃতিক। আর এই প্রাকৃতিকের সঙ্গে লড়াই করতে হবে সকলে মিলে আমাদেরকে। তো তাই বলছি, গ্রীষ্মকালে সাপ পোকামাকড় অনেক কিন্তু বেড়ে যায়, সেদিকটা সবাইকে নজর রাখতে হবে। আপন আপন যে ফ্যামিলি, তাদেরকে নিজ নিজ দায়িত্ব রাখতে হবে। তাই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই বার্তাটা পৌঁছে দিলাম, প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা। সকলের জন্য এই ভিডিওটি ছোট্ট একটি কথা বলে গেলাম। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Pinku Megha ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো, সঙ্গে জুড়ে থেকো। ততক্ষণে টাটা।